হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আমার ইউটিউব চ্যানেল শর্মিষ্ঠা ডেলি ভ্লগে। যেহেতু আজকে শুক্রবার, আজকে তোমরা কিন্তু দেখতে পাবে আমার চ্যানেলে কিছু রান্নার ভিডিও। তো আজকে কি থাকছে সেটা দেখার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। আমি জানি হয়তো আমার থেকেও অনেকে আরও অনেক বেশি ভালো রান্না পারো, তবে আমি যেটুকু পারি, আমি যেটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমার কোন ভিডিওগুলো তোমাদের দেখতে বেশি ভালো লাগে। এই যে চলে এসছে আমার সোনা বাবা তাতান। হ্যালো বলো বাবা, হ্যালো বলো, হ্যালো হ্যালো মিমিরা। তো যেটা বলছিলাম, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমার কোন ভিডিওগুলো তোমাদের দেখতে বেশি ভালো লাগে, রান্নার ভিডিও নাকি মিনি ভ্লগসগুলো। তো আমি চেষ্টা করব সেরকম ধরনেরই ভিডিও আরও কন্টিনিউ করতে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এতক্ষণে তোমরা নিশ্চয়ই দেখে বুঝতেই পেরেছো আজকে আমার রান্নাঘরে কি রান্না হতে চলেছে। হ্যাঁ, আজকে হবে বাসন্তী পোলাও, তার সাথে চিকেন। তো সেটারই প্রিপারেশন করছিলাম। চিকেনটা খুবই নমিনাল বেসিক একটা চিকেন রেসিপি ছিল, তো সেই জন্য চিকেনের রেসিপিটা আলাদা করে শেয়ার করছি না। আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে পোলাওয়ের রেসিপিটা। আমি প্রথমেই যেটা করি, 1 কিলো আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, তোমরা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারো। 1 কিলো গোবিন্দভোগ চালে ভালো করে 2-3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে চালটাকে শুকনো করে নিতে হবে। শুকিয়ে তারপরে ওই চালের মধ্যেই কিছু মশলা দিয়ে ম্যারিনেশনটা করে নিতে হবে। ম্যারিনেশনে থাকবে পরিমাণ মতো নুন, তার সাথে থাকবে ফুড কালার আমি অ্যাড করেছিলাম, তোমরা চাইলে ফুড কালার বাদ দিয়ে সেখানে একটু হলুদ দিতে পারো। আমি ফুড কালারটা আমার ভালো লাগে সেই জন্য আমি ওটাই ইউজ করেছি। তার সাথে দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, একটু আদা গ্রেট করে দিয়েছিলাম, সাথে কাঁচা লঙ্কা। এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। তারপর দেখো একটা বড় কড়া নিয়েছি, তাতে ভালো করে তেলটা, সাদা তেল গরম করে তেলে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সবটা একসাথে ফোড়ন দিয়ে তারপরে আমি সেই ম্যারিনেশন করা চালটা দিয়ে দিয়েছিলাম। চালটাকে একটু ভাজা ভাজা করে একটু লো ফ্লেমে করতে হবে। চালটাকে ভাজা হয়ে গেলে তারপর আমি আলাদা করে পাত্রে জল গরম করে নিয়েছিলাম একটু। এক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু হবে না। তো আমি গরম জল পরিমাণটা আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, আমার যেহেতু একটা আন্দাজ হয়ে গেছে আমি চোখের আন্দাজে দিই। তোমরা দেখো আমি কর মেপে দেখিয়েছি, ওইভাবে কর মেপে তোমরা জলটা দিতে পারো। দিয়ে ঢাকা দিয়ে তোমরা একদম লো ফ্লেমে জলটা শুকিয়ে নেবে। আমি যেভাবে জল পরিমাণ করে দিই, জলটা শুকানোর পরেও চালটা অল্প একটু চাল চাল মতো থাকে, মানে পুরো সেদ্ধ হয়ে যায় না। তবে সেইটা কিন্তু দেখে তোমরা অবশ্যই আবার পরে জল দিতে যেও না, তাহলেই কিন্তু একদম ঝরঝরে পোলাও তোমরা রেডি করতে পারবে না, পোলাওটা দলা পাকিয়ে যাবে। তার জন্য যেটা করতে হবে, একদম জলটা শুকিয়ে এলে ফ্লেমটাকে বন্ধ করে গ্যাসের ওপরেই কড়াটা বসিয়ে রাখতে হবে আর একটা ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দিতে হবে। একটু পরেই 5-10 মিনিট পরে খুলে আবার একটু উল্টে পাল্টে ওটাকে আবার চাপা দিয়ে রাখবে। তার দেখবে 5 মিনিট পরে খুললেই দেখবে চালটা একদম নরম হয়ে এসছে, মানে পুরো সুসেদ্ধ হয়ে যাবে। তারপরে যেটা করতে হবে, আমি দিয়েছিলাম একটু চিনি আর পরিমাণ মতো যে যেরকম মিষ্টি পছন্দ করো, আমি একটু মিষ্টি মিষ্টি পোলাও পছন্দ করি, সেই জন্য একটু বেশি মিষ্টি দিয়েছিলাম। তার সাথে দিয়ে দিতে হবে একটু ঘি। এই সবটা দিয়ে একসাথে মিশিয়ে তারপর কিন্তু ঢাকনাটা খুলে রাখ, হাওয়া লেগে শুকিয়ে দেখবে এটুকুও একটু জল জল ভাব থাকে, এটাও একদম শুকিয়ে ঝরঝরে পোলাও তোমার তৈরি হয়ে যাবে।
তবে হ্যাঁ, এখানে একটা জিনিস তোমাদের বলা হয়নি, আমি কিন্তু কাজু এবং কিশমিশ দুটোই আগে থেকে ভেজে তুলে রেখেছিলাম, যেটা পরে মিশিয়ে দিয়েছি। তাছাড়া কিন্তু একদম অসম্পূর্ণ পোলাও। পোলাও কিন্তু ভীষণ সিম্পল একটা রেসিপি, কিন্তু জলের মাপটাই কিন্তু এখানে আসল, তাই সেটা খুব বুঝে দেবে, তাহলেই দেখবে একদম ঝরঝরে পোলাও হবে। আর সার্ভ করে দাও গরম গরম আলুর দম বা কষা মাংস, যে যেটা ভালোবাসো তার সাথে। আজকের এই রেসিপি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। Thank you for watching.